অদম্য ইচ্ছা আর অধ্যবসায় থাকলে যে কোনো কিছুই করা সম্ভব, তা আরও একবার প্রমাণ হলো। অদম্য ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম যে অসম্ভবকে সম্ভব করতে পারে, তার বাস্তব উদাহরণ মানিকগঞ্জের তরুণ জুলহাস। নিজের হাতে তৈরি প্লেনে চড়ে আকাশে উড়েছেন তিনি। এ যেন বাংলাদেশের প্রযুক্তি উদ্ভাবনের নতুন দিগন্ত। চার বছরের পরিশ্রম আর নিজের প্রচেষ্টায় তৈরি করেছেন মানুষ নিয়ে উঠতে সক্ষম আল্ট্রালাইট এয়ারক্রাফট। জুলহাস মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর এলাকার যুবক। জানা গেছে, শৈশব থেকেই বিজ্ঞান ও প্রযুক্তির উপর ঝোঁক ছিল জুলহাসের। নদী ভাঙনে বাড়িহারা জলিল মোল্লার আট সন্তানের মধ্যে জুলহাস পঞ্চম। পারিবারিক অভাব অনটনের মধ্যেই দুই হাজার চোদ্দ সালে জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। অর্থের অভাবে আর পড়াশোনা না হওয়ায় ঢাকায় ইলেকট্রনিক মিস্ত্রির কাজ শুরু করেন। সেই কাজটিও বেশি দিন করা হয়নি। তাকে টানত নতুন কিছু উদ্ভাবনের নেশা। ছোটবেলা থেকেই প্লাস্টিকের কিছু জিনিস কাটাকাটি করেই বানাতে চাওয়ার সেই ঝোঁক থেকেই তৈরি করেন রিমোট চালিত বিমান। ড্রোনের আদলে বানানো সেই রিমোট কন্ট্রোল বিমান আকারে ছিল ছোট ও খেলনা প্রকৃতির। তবে এর সাফল্যের পরেই দেখতে শুরু করেন আরও বড় স্বপ্ন। মানুষ নিয়ে উঠতে সক্ষম বিমান বানানোর লক্ষ্যে কাজ চালিয়ে যেতে থাকেন জুলহাস। দীর্ঘ চার বছর প্রচেষ্টার পর অবশেষে সেই স্বপ্ন সত্যি হয়। চার বছর ধরে প্রায় আট লক্ষ টাকা খরচ করে উড়োজাহাজটি তৈরি করেছেন জুলহাস। চালক সহ পঞ্চাশ ফুট উচ্চতায় উঠতে সক্ষম জুলহাসের তৈরি বিমানটি। এটি তৈরিতে ব্যবহার করেছেন অ্যালুমিনিয়াম, স্টেইনলেস স্টিল, পানির পাম্প মোটর, মোটরযানের মিটার ডিভাইস এবং ট্রলির চাকা। বাংলাদেশে এর আগে অনেকেই হেলিকপ্টার বা বিমান বানানোর চেষ্টা করেছেন, কিন্তু কেউই উড়াতে পারেনি। এবারই প্রথম দুই হাজার পঁচিশ সালে এসে একজন স্বপ্নবাজ মানুষ সত্যি আকাশে উড়ালেন তার নিজের তৈরি বিমান। জুলহাস বলেন, অনেক পরিশ্রম করেছি, অনেক চ্যালেঞ্জ ছিল, কিন্তু আমি বিশ্বাস করতাম এটা সম্ভব। অবশেষে আকাশে উঠতে পেরে খুব ভালো লাগছে। স্থানীয়রা মনে করেন, সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি তাকে প্রয়োজনীয় সহায়তা দেয়, তবে ভবিষ্যতে দেশীয় প্রযুক্তিতে তিনি প্লেন হয়তো বাংলাদেশের আকাশে উড়াবে। মানিকগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা জানান, জুলহাসের গবেষণা কাজে সরকার সহযোগিতা করবে। প্রাথমিকভাবে কিছু আর্থিক সহায়তা করে তাকে উৎসাহ দেওয়া হয়। জুলহাসের তৈরি এই বিমানটি মূলত আল্ট্রালাইট এয়ারক্রাফট ক্যাটাগরির। এগুলো আকাশে উঠতে সহজ, পরিচালনা করতে স্বল্প অভিজ্ঞতার প্রয়োজন হয় এবং তুলনামূলকভাবে কম খরচে আকাশে উড়ানো যায়। এ ধরনের এয়ারক্রাফট মূলত বিনোদনমূলক ফ্লাইট, প্রশিক্ষণ এবং অল্প দূরত্বের ভ্রমণের জন্য ব্যবহার করা হয়।